আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বিন্দু, আছি এই মুহূর্তে কুমিল্লা তিতাস সাতানী ইউনিয়ন চরকুমারিয়া বাজার। প্রতিদিন সকালে এখানে ফজরের পরে কিছু সময়ের জন্য জমজমাটভাবে মাছ জমে থাকে। সাথে আমাদের এই বাজারের কাঠালিয়া নদী, সেই নদী থেকে জেলেরা সারা রাত মাছ ধরে ভোর সকালে নিয়ে আসে। তো এখানে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ, আর এখানে আছে কিছু মিক্সার মাছ।
হ্যাঁ, এক হাজার টাকা স্যার। না, খালি না, খালি না।
এই মাছগুলো এক হাজার টাকা চাইছে।
কেউ তো একটু লট আর মাছ টাছ লইবেন না, পরে দেন আপনি।
এখানে আরেক থালি চিংড়ি মাছ দেড় কেজি হবে। এটা হচ্ছে এই মাছ বাজার। এই অল্প সময় মাছ মাছ বাজারটা জমে সকাল ছয়টা থেকে সাতটা পর্যন্ত। আর ওই যে ওখানে এই যে নদী দেখতে পাচ্ছেন, ওখানে হচ্ছে মাছ ওই জায়গায় নিয়ে আসে, ওখান থেকে এই বাজারে নিয়ে আসে। আপনারা যারা দূর থেকে এসে এখান থেকে মাছ নিতে চান তাহারা চেষ্টা করবেন সকাল ভোর ছয়টার মধ্যে বাজারে থাকার জন্য, তাহলে মাছ নিতে পারবেন। কারণ ছয়টা থেকে সর্বোচ্চ সাতটায় এক ঘন্টা পর্যন্ত এনে মাছ থাকে। এই সেই কাঠালিয়া নদী, এটা মেঘনা নদীর শাখা, চরকুমারিয়া বাজারের সাথেই ঘাট। সারা রাতভর মাছ ধরে এই ভোর সকালে জেলে বাইরে এখানে নৌকাতে করে মাছগুলো নিয়ে আসে। ব্যাপারে যে কজন যে কজন আছে তারা এখান থেকে মাছগুলো আগে কিনে কিনে পরে বাজারে নিয়ে যায়। জেলেরা যারা আছে তারাও নিয়ে যায়। এই যে মাছ থালিতে রাখা আছে, ঠিকায় বিক্রি হয়, ঠিকায়। এই কত লইছে এটি? হ্যাঁ, কত লইছে?
সাড়ে বাইশশো
সাড়ে
বাইশশো।
সাড়ে বাইশশো।
না এমনি ডাইল দিলাম কাকা।
বাইশশো টাকা কেজি।
কত কয়ে দিছ? ওই যে সিনিয়র আছে এনে,
হ্যাঁ, না পারলে কি
এই একটা মাছ।
হ্যাঁ পজিটিভ তুমি কবাল আর ওই খেয়াও বেলে বালা বাড়ি নিয়ে খাইবা।
হ্যাঁ
আর নাই তো পজিটিভ এ সগুনের মাধ্যমে খাইতাম।
চাইছিলে কত? আনিব ভাই না?
না ভাই তুমি লয়ে যাও, তুমি নিয়ে
আনিব ভাই।
আমি নিয়ে ইয়ে করে দিই কত ক
আঠারোশো টাকা দিবা।
এক হাজার টাকা দিবি?
রোদ্দুর মাছের আইডিয়া করছো।
দম ধরে দম ধরে কি
দুমড়িয়া
শেষ হইছে?
বাজার নষ্ট করে দিব তোমাদের অবস্থা।
আর আসেনি?
দুন্দুর
এই যে দেখেন, এই সেই ঘাট, চরকুমারিয়া বাজার মাছ ঘাট এটাই। এনেই প্রতিদিন সকালে জেলেরা মাছগুলো নিয়ে আসে। এই সেই নদী, সেই নদী থেকে মাছগুলো ধরে জাল দিয়ে আর এই ভোর সকালে নিয়ে আসে। আপনারা যারা দূর থেকে আসবেন তারা সকাল ছয়টার মধ্যে এখানে থাকার চেষ্টা করবেন।
বালা করে ভিডিও ডুলা শুদ্ধ করে করে আমরা।
ও ইয়ে তো আয় না, তো রেজুলেশন আয় না
ওদিন নেটওয়ার্ক ছাড়ছে নাকি?
না কি। দেখুন ডুলাই যে মাছগুলো দেখালাম এটা দুই হাজার টাকা কিনা হয়েছে।
না পাঁচশো না, আরো বারো, আরো বারো।
এই সিগারেট পাঞ্জাবিত লাগে।
দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, দেখো পাঁচশো হলে আমি আসি।
আগে আগে আগে।
এই যে দূর থেকে মাছ বাজারের দৃশ্যটা, ওইরকম বড় সড়ো না, তো বাজার কিন্তু আমাদের বিশাল বড় বাজার, কিন্তু বাজারটা আসলে জমে উঠতেছে না। তবে মাছ বাজারটা সকালে খুব ভালো জমে। আমাদের চার পাঁচটা গ্রামের লোকের এখান থেকে মাছ কিনতে আসে। আপনারা যারা দূর থেকে আসবেন তারা প্রতি চেষ্টা করবেন যে সকাল ছয়টার মধ্যে বাজারে উপস্থিত থাকার জন্য, তাহলে মাছ পাবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনারা আবহাওয়ার প্রতি খেয়াল রেখে আসবেন। আবহাওয়া যদি মেঘাচ্ছন্ন বৃষ্টিময় থাকে মাছ কিন্তু এরকম থাকে না। আর এই যে মাছগুলো আঠারোশো টাকা দাম চাচ্ছে, এগারোশো বলছে, দেয় নাই
এই কি বেরি অনলাইন নাই বই নেন ও তে তে মালিক
ভাই। ফেসবুক তো দেয় না, না ভিডিও করতেছে
কি আঠারোশো কিনা
সোজা হিসাব,
কামাল ভাইয়ের খবর ক, কামাল ভাইয়ের ভাই চুরি রিক্সার।
আঠারোশো কিনা আঠারোশো।
আগে দিতে হবে আনতে মাছ মাছ হয়ে জানা যাবে।
এই যে বাবলু ভাইয়ের মাছ,
দুটো আড়াইশো, দুটো আড়াইশো।
দাম চায়। আরে ভালো করে রাখো।
কত দিবেন কোন টেয়া দেন,
হ্যাঁ
আবার করেন
কি আবার করতে
সরান সরান।
আঠারোশো টাকা দিব না।
আর আছে নি?
লাভ নেই। দিয়ে দিই মিলে এটা দিয়ে দিই।
আর বাইলে আর কোনো কিছু নাই।
এটা আলাদা।
চল্লিশটা জাল টাইন না ধরেন, এই বাইলাটি পাইছি একবারে পঁচিশ
পঁচিশশো একবার হইলে বেশ।
বাইলা কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। দাম ঠিক আছে।
পঁচিশশো না,
আমার কত নিয়ে গেছি?
সাড়ে তেরোশো করে দিয়েছেন।
এডি
পঁচিশশো টাকা
নিতেছে।
এটি এটি না, ওই দেখো একটা কাগজ লইতে না।
দুই হাজারের বেশি হয়ে দুই সত্যি আমি হইলে ফাইলে পাবো, না ফাইলে না পাবো।
কি কিন্তু এটা?
পঁচিশশো না, পঁচিশশো আমরা আমরা
আরে কি দিতে না পঁচিশশো টাকা আন্দাজে দাম গুলি।
এক কেজি পাইলে
তুমি ল ওইটা কাহারে পঞ্চাশ টাকা।
ডালেন দুই হাজার না দিছেন।
হ্যাঁ না, আমি এই উপায় নেই।
দুই হাজার
দুই হাজার টাকা দিলিস।
ও দেয় না। এটি সব দিলেন গা দুই হাজারে আঠারোশো কত?
আটত্রিশশো।
আটত্রিশশো চৌত্রিশশো কত? কত হয়েছে?
আটত্রিশশো চৌত্রিশশো হয়েছে চৌপঞ্চাশশো।
সাড়ে
কি কয়
আরে না কি
চৌষট্টিশো চৌষট্টিশো।
আরে চার তিন সাত।
চৌষট্টিশো।
আরে কি
ছয় হাজার চারশো।
এটা চৌত্রিশশো না বত্রিশশো ধরেন, এটা চার হাজার, এই দুইটা বত্রিশশো, চার হাজার, আপনার সাত হাজার দুইশো।
না, সাত হাজার দুইশো টাকার কিনা ছয় হাজার চালান তো আমরা পাইছি না।
গরু কিনে
সাত হাজার দুইশো টাকার কিনে এখানে কই আপনি মারতে নিছেন এই আতলা মাছ কিনছি সকাল থেকে।
এই যে এই এই দেখেন, এই এই ট্রেটা, তারপরে যে এটা, তারপরে হচ্ছে এই যে চিংড়িটা, এই চিংড়ি মাছটা সাত হাজার দুইশো টাকা কিনা।
সাত হাজার দুইশো আর হইলো আপনার পাঁচশো কত হইছে?
সাড়ে সাত।
সাতশো, সাত হাজার সাতশো।
কুবুর।
বাইলারি তলে পড়ছে।
এই দেখেন এই মাছগুলো বিক্রি হইলো।
সারা বাজারের মাছ, মানে একটা ব্যাগও ঘুরে একটা ব্যাগ।
এই করিস না নিচে আর দেখলেন এই মাছগুলো।
আর ব্যাগ তো না আইতে হচ্ছে।
আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।